তো তোমাদের কাছে একটা নতুন জিনিস দেখাই। তো এই যে দেখো, মা আর কি বাবুকে চুলটা কালো করে দিচ্ছে, কালার করে দিচ্ছে।
কালার করে দিচ্ছে বাবুকে। আজকে দিদি বাড়ি যাবে।
বাহ, কত
আজকে
কত ভালোবাসা, কত ভালোবাসা।
ভালোবাসা। তো আজকে দিদি বাড়ি যাবো, ওই জন্য আর কি। তো আমরা তো সবাই সাজুগুজু করবো, তো সেজন্য বাবুকে একটু মা আর কি চুলটা কালো করে দিচ্ছে।
মা বাবু
ও বাবু তো পুরো হিরো হয়ে গেছে,
দেখিস কেন হিরো হয় না কি করে, তোর মা চিনতে পারবে না।
হ্যাঁ, আমার বাপটারে কিরকম ভাবো, ইয়ং কালের ছবি দেখলি পারে একদম পুরো।
হ্যাঁ, তোর মা চিনতে পারবে না তোর বাবুরে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, ছবি আছে,
তাহলে পরে সাজায় সাজায় গুছায় একটা মাসির কাছে আর মার কাছে নিয়ে যেতে হবে।
সেই ছবিটা আছে, সেই চশমা পরার না মনে হয় না,
সেই ছবিটা দিদি নিয়ে গেছে।
হেভি সুন্দর ছবি ছিল।
ও বুড়োগুলো তো করে দিবা।
শুধু বুড়োটা সামান্য একটু করে সাইজ করে দিত।
দাও দাও, একটু কেটে দাও,
এই কেসি আনতে হবে।
কাঁচি দিয়ে দাও।
আছে আনছে। কি বড় বড় ভুরু দেখ,
আমি দেবো, আমি দেবো।
গরু কাটলে চোখের নজর খারাপ
না বেশি বড় বড় হয়ে গেছে, হালকা দেখো।
আরে বাবা,
হয়। মাথাটা
আরে ওইভাবে না, এমনি চিরুনি দিয়ে টেনে তারপরে।
দাঁড়াও,
হ্যাঁ,
দেখ এই দাঁড়ের গুলো কি বড় বড় দেখ।
থাক।
হ্যাঁ, তোর হাতে লাগলো।
এই খাড়া বুড়োটা কেটে দে, ওই যে খাড়া হয়ে আছে,
এই যে এইটাই পাকাটা।
পাকা কালো হয়ে যাবে,
বেশি কাটবি না।
ভাই, এই চুলগুলো কত বড় বড়।
এইটা এটা একটু দে, মাথাটা মারে, মাথাটা মেরে দে।
ওই মাথা মাথা কাটতে হবে।
থাক থাক থাক।
এবার কালো করে দাও।
দেব
এখনো মা বাবুরে স্নান করায় দেয়।
আমার কাছে ছবি আছে, ভিডিও আছে, আছে আছে, আমার কাছে ছবি আছে মা।
হ্যাঁ অবশ্যই, কেন দেবা না?
আমি দেবো না, তা দেবে কিনা?
হ্যাঁ দিবা নাটা কেন?
আমিও দেবো তোমার, আমিও দেবো।
কি?
স্নান করাই তোমার
হ্যাঁ
যখন বয়স হয়ে যাবে।
তো বুড়ো বয়সের সম্পদ এইটুকুই।
একদম।
এই জায়গাটা না, এই জায়গাটা না, এই যে এই পাশে এই যে সাদা রয়েছে, আর ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে
হ্যাঁ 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 হ্যাঁ, এবারে নিচে।
নিচে নিচে বাবু, নিচে।
হ্যাঁ এবারে
না, আর দেবো না।
তো এই যে এখন ফাইনাল টাচ চলছে, ফাইনাল টাচ। তুমিও নাকি করবা মা?
হুম, আমি খালি তালুর পরে ওইটুকু নেব। তোর বাবুর একটা লাগে না পুরো। তোর বাবারে তোর কাকির সাথে বিয়ে দেবো।
এ মনু, এ মনু,
কি যে করে সব সময় আমার ছেলের মেয়ে।
কই আঙুল একটু করতে পারো না?
হ্যাঁ, আজকে কোন কাপড়টা পরে যাবো দিদি?
এই নেল পালিশ পরাই দিয়ে মার ঘরে চলো, মার ওই শাখা পলার এটা খুঁজতে হবে।
বের করবা কোন শাড়িটা, তারপরে দেখবো।
এখন আর খোঁজার টাইম নেই, স্নান করবে যাও।
এখনই কয়টা বাজে? কয়টা বাজে?
আবার কি একবারে সে মায়াপুরের ইয়ে এসে আবার পূজা করবে নাকি?
কি
সে যজ্ঞ করে, কত সময় বসে যজ্ঞ করে।
তাই বড় দিতে পারি?
মা তো মায়ের সুন্দর হয়েছে।
মা সবসময় মাই হয়।
পা পা দেখাও, ও পা দেখাও।
পা দেখাতে হবে না, পার যে চেহারা,
পাড় এই পাড়টাই ভালো হয়েছে।
লালটাই ভালো লাগে।